এটা 2016 model, 2016 registration, brand new purchase বাংলাদেশে। এটা তেলের গাড়ি, 2000 সিসি, 7 সিট, সানরুফ। নেক্সটে দেখাবো একটা আপনার নোয়া। এটা 2012 মডেল, 2014 রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি। toyota axio, এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। মেবি 1000 টাকার তেলে আপনি 120 থেকে 130 কিলো চালাতে পারবেন। আমার কাছে কিছু হাই বাজেটের গাড়ি আছে, আপনার প্রাডো ব্ল্যাক কালার আছে, পার্ল কালার আছে। 2013 model, 2016 registration, Prado black colour, ভিতরে বিস্কিট, সানরুফ, তেলের গাড়ি। গাড়িটা যদি নিতে চান, গাড়িটার দাম রাখবো 75 লাখ টাকা। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান। আজকে আরমানস ওয়ার্ল্ডে কালেকশনে এই সপ্তাহে যে গাড়িগুলো আছে এগুলো শর্টকাটে আপনাদেরকে দেখাবো। আশা করি এই কালেকশনে যে গাড়িগুলো আছে এখান থেকে আপনাদের পছন্দের গাড়িটা খুঁজে পাবেন। আসুন আমরা গাড়িগুলো দেখি কি কি গাড়ি আছে এই সপ্তাহে আরমানস ওয়ার্ল্ডে। প্রথমে আপনাদেরকে দেখাবো সিএইচআর। এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। গাড়িটা অনলি 3 বছর গাড়িটা বাংলাদেশে চলছে। খুব সুপার ফ্রেশ একটা ইউনিট। এটা আপনার জিএলইডি গ্রেডের গাড়ি। আমরা যদি পিসের ব্যাক পার্টটা দেখি, রাইট সাইডটা দেখা যাচ্ছে খুব ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুব ফ্রেশ একটা গাড়ি। এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন আর জিএলইডি সিএইচআর। এটার প্রাইস পড়বে 26,20,000 টাকা। নেক্সটে দেখাবো আপনার একটা প্রিমিও। এটা সিলভার কালার, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন আর তেলের একটা গাড়ি। এই গাড়িটা ভিতরে বিস্কিট কালার, খুব ফ্রেশ একটা ইউনিট। রাইট সাইড থেকে যদি আমরা দেখতে থাকি তাহলে মোটামুটি কমপ্লিট দেখা যাচ্ছে কি অবস্থা। আমরা যদি ব্যাক সাইডে আসি, আসলে বাজারে প্রিমিও গাড়ি সম্বন্ধে বলার কিছু নাই। এটা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস রাখবো 15,50,000 টাকা। নেক্সট একটা গাড়ি দেখাবো, এটা হলো মিটসুবিশি আউটল্যান্ডার। এটা 2016 model, 2016 registration, brand new purchase বাংলাদেশে। এটা তেলের গাড়ি, 2000 সিসি, 7 সিট, সানরুফ। এই গাড়িটা কমপ্লিট ফ্রেশ অবস্থা আছে। আরমানস ওয়ার্ল্ডে সবগুলা ইউনিট আমরা কমপ্লিট ফ্রেশ করে রাখি, যাতে গাড়ি নেওয়ার পর আপনাদের কোনো কাজ করা না লাগে ইনশাল্লাহ। এটার এই সাইড থেকে যদি শুরু করি আর পিসের পার্টটা একটু দেখাই, সব কিছু ইনস্টল করা আছে, আপনার কোনো কিছু ইনস্টল করা লাগবে না। এখানে আপনার বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে। মিটসুবিশি আউটল্যান্ডার, এটা প্রাইস রাখবো 30,50,000 টাকা। নেক্সটে দেখাবো একটা আপনার নোয়া। এটা 2012 মডেল, 2014 রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি। গাড়িটা পার কালার, খুব ফ্রেশ অবস্থায় গাড়িটা রেডি আছে আরমানস ওয়ার্ল্ডে। আপনারা সরাসরি গাড়িটা যদি দেখতে চান আরমানস ওয়ার্ল্ডে চলে আসবেন। এটা প্রাইস রাখবো 20,80,000 টাকা। toyota axio, এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা ফ্রেশ কালার একটা গাড়ি। মেবি 1000 টাকার তেলে আপনি 120 থেকে 130 কিলো চালাতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার 14,50,000 টাকা। নেক্সট আরেকটা গাড়ি দেখাবো, এটা হলো আপনার নিসান এক্সট্রেইল। এটা 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 2000 সিসি। এটা প্রাইস পড়বে আপনার 16,50,000 টাকা। আমার কাছে কিছু হাই বাজেটের গাড়ি আছে, আপনার প্রাডো ব্ল্যাক কালার আছে, পার্ল কালার আছে। এখানে প্রাডো, এটা হলো আসলে বেসিক্যালি 2012 মডেল প্রাডো। এটা ফেসলিফট করা, 2020-22-এর মডেলের ফেসলিফট করা। এই গাড়িটা সানরুফ, ভিতরে বিস্কিট, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। এটার আপনার যেহেতু 2012 মডেলের প্রাডো, এটা প্রাইস রাখবো আমি 69 লাখ টাকা, 69 লাখ টাকা। তারপরে সরাসরি আসলে গাড়িটা ভালোভাবে দেখতে পারবেন। আরেকটা গাড়ি আছে আপনার, এটা তো 2013 মডেল প্রাডো, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট। এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটার ব্যাক পার্টটা থেকে শুরু করে প্রত্যেকটা পার্টই ফ্রেশ অবস্থায় আছে। আমরা ফ্রন্ট সাইডটা যদি দেখি, 2013 মডেল, 2016 রেজিস্ট্রেশন প্রাডো, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট, সানরুফ, তেলের গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা যদি নিতে চান, গাড়িটার দাম রাখবো 75 লাখ টাকা। তারপরে আসলে গাড়িটা সরাসরি দেখলে কিছুটা অনার করব। আরেকটা গাড়ি আছে আপনার, এটা হলো জনপ্রিয় গাড়ি toyota axio। toyota axio 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, তেলের একটা গাড়ি। এই গাড়িটা খুব ফ্রেশ অবস্থা আছে, প্রজেকশন হেডলাইট, কোনো রকম আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব কিছুই আপনার বিল্ট ইন অবস্থায় রেডি করা আছে। এই গাড়িটা নিলে যেহেতু 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, এই গাড়িটা প্রাইস রাখবো 14 লাখ টাকা। 14 লাখ টাকা এই গাড়িটা সরাসরি পেয়ে যাবেন। আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটাও খুব জনপ্রিয় গাড়ি। আপনার এটা প্রাইভেট ইউজ করা যায়, প্লাস আপনার কমার্শিয়াল পারপাসে ইউজ করা যায়। axio হাইব্রিড, 2014 মডেল, 2019 রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট। এটা যদি আমরা ব্যাক পার্টটা দেখাই তাহলে বোঝা যাবে কি অবস্থায়। এটার পিছের পার্টটা দেখেন, খুব সুন্দর একটা ইউনিট। এবং যেহেতু এটা axio হাইব্রিড এবং ফিল্ডার, ভিতরে এনাফ স্পেস আছে, সহজে আপনারা এই গাড়িটা যে কোনো জায়গায় গেলে যে কোনো কিছু আপনার সহজে ক্যারি করতে পারবেন। এটা 2014 মডেলের হাইব্রিড toyota axio fielder. এটা প্রাইস রাখবো আমি 14,60,000 টাকা। আরেকটা আপনার ফ্রেশ একটা ইউনিট আমার কাছে এই সপ্তাহে আসছে, এটা হলো আপনার toyota axio 2016 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। মানে গাড়িটার বয়স অনলি 1 বছর। গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা একটু আমি ভালো করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। গত সপ্তাহে আমার কাছে আরও দুইটা ইউনিট ছিল, আল্লাহর রহমতে দুইটা সোল্ড হয়ে গেছে। এটার ভিতরে সব কিছু রেডি অবস্থায় আছে। গাড়িটার ফ্রন্ট পার্ট থেকে যদি আমরা শুরু করি, গাড়িটার একটা মজার বিষয়, গাড়িটা এখনও নাম্বার প্লেট লাগানো হয় নাই।
গাড়িটা আমরা বিক্রি করার সময় যখন মালিকানা পরিবর্তন করব তখন সাথে সাথে নাম্বার প্লেটটা ইনস্টল করে দিব। এটার প্রাইস পড়বে আপনার 18,30,000 টাকা। আরমানস ওয়ার্ল্ডে আসলে এই গাড়িগুলো পেয়ে যাবেন। আজকে শর্টকাটে আপনাদের পছন্দের গাড়িগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের এর ভিতরে আপনাদের পছন্দের গাড়িটা মিলে যাবে। যদি আপনার সরাসরি গাড়ি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওটা আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা গাড়ি দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।